বিয়ের প্রথম প্রথম।
হ্যালো, হ্যাঁ রে দিদি বল। আমি আমি এই তো এগারোটার সময় ঘুম থেকে উঠলাম।
Wow!
না রে, আমি খুব যত্নে আছি। আমার শাশুড়ি মা আমাকে ভীষণ যত্ন করে, বলে একদম এগারোটার আগে ঘুম থেকে উঠবে না তুমি। হ্যাঁ রে। আর রান্না, না না, রান্না বান্না তো আমার কিছুই করতে হয় না, আমাকে একদম রান্নাঘরে ঢোকাই বারণ। বলেছে তোমার অত সুন্দর নখগুলো তুমি রান্নাঘরে ঢুকে একদম বাজে করে দেবে, একদম না, কিচ্ছু না।
Oh my god.
এই এগারোটার সময় ঘুম থেকে উঠলাম, উঠে বেডটি খেলাম, শাশুড়ি মা মুখের সামনে দিয়ে গেল, তারপরে একটু ব্রেকফাস্ট করলাম, করে একটু স্নান সেরে এই যে বসে বসে একটু নেল পালিশ পরছিলাম।
Oh.
হ্যাঁ তাই রে। আর ও, ওর কথা আর বলিস না, একশো বার অফিস থেকে ফোন করে কি করছো, টাইমে খেয়েছো কি না, বাইরে একদম বেরোবে না রোদে, রেস্ট নাও শুধু বসে, এসির মধ্যে থেকে বেরোবে না। এত যত্ন করছে না যদি ভাবতে পারবি না রে, এত ভালো ওরা। হ্যাঁ রে দিদি, আমি খুব ভালো আছি, খুব সুখে। আর জানিস দিদি, আমার শাশুড়ি মা প্রত্যেক দিন দুপুরে যখন কাজের দিদা রান্না করতে আসে তখন ওই দিদাকে বলে দেয় আমার বৌমার পছন্দের মতো রান্না করবে আজকে।
Thank you.
রোজ আমার পছন্দের মতো রান্না হয় জানিস, আমি ভীষণ খুশি রে।
বিয়ের দুইমাস পর।
হ্যাঁ রে দিদি বল, যা গরম পড়েছে আর বলিস না রে। হ্যাঁ এই রুটি করে উঠলাম, সেই কোন ভোরবেলা থেকে উঠেছি জানিস। উফ, আর সময় পাচ্ছি না, ঘেমে স্নান হয়ে গেছে, পাচ্ছি না রে আর।
Yes.
হ্যাঁ এখনো পর্যন্ত এক কাপ চা পর্যন্ত খেতে পারিনি, জলও পর্যন্ত খেতে পারিনি, শুধু গাধার মতো খেটে যাচ্ছি ওদের পিছনে, শুধু খেটে যাও খেটে যাও। এই বিয়ের পুরনো হয়ে গেলে যে এত খাটতে হয়, এত কষ্ট করতে হয়, সত্যি আমি জানলে জীবনে বিয়েই করতাম না।
Yes.
হায় কপাল, বারোটা বেজে গেল জানিস দিদি, নিজের পেটে এখনো কিছু দিতে পারলাম না হাজার গোষ্ঠীর খাওয়াতে খাওয়াতে।